এই সরকারের রুচি নিয়ে তো প্রশ্ন তোলা যায়। সরকারের রুচি কি? এই সরকারের রুচি হলো মব, এই সরকারের রুচি হলো ভাঙচুর, অগ্নিসংযোগ। সরকার প্রতিষ্ঠিত হয়েছে এইসবের উপরে দিয়ে, মেট্রো রেল জ্বালিয়ে দিয়ে, বিভিন্ন স্থাপনা, সরকারি স্থাপনা দিয়ে দেশটারে মানে একটা নৈরাজ্যের চূড়ান্ত জায়গায় গিয়ে এই সরকার রক্তের উপর দিয়ে মসনদে বসেছে এবং বসে যেত বসেছে একেবারে চিরস্থায়ী বন্দোবস্তের মতো। পনেরোটা মাস কম সময়, ফাও, কোনো কারণ ছাড়া। শেষমেশ গিয়ে সংস্কার বলেছে, এও হয়নি, বরঞ্চ অপসংস্কার হয়েছে। দেশে দুর্নীতি বেড়েছে, খুন খারাপি, রাহাজানি সবই বেড়েছে। তো এই সরকার নিজের রুচি রুচির দুর্ভিক্ষে ভুগছে বলেই আজকে পুলিশের এই হাল। তার মন মানসিকতাই নেই, পজিটিভ কোনো কিছু দেখেই না। সে ওই জঙ্গিবাদ, উচ্ছৃঙ্খলতা এগুলোর অনুকূল পরিবেশ রাখে। পৃথিবীর মানুষ ব্যক্তিগতভাবে ডক্টর ইউনূস নোবেল জয়ী, নোবেল লরিয়েট, ব্যাপক পরিচিত ছিল, ব্যবসায়ী মানুষ, সেই সেটুকুর মূল্য রাখে নাই। এখন সারা দেশ, সারা পৃথিবী কয়দিন পরে দেখেন না এই লোককে কি বলবে সে তার ওই দিন ইংল্যান্ডের মানুষজন বলে গেল না, বিদেশিরা তো বলছে যে তিনি তার তার মর্যাদা যেন তিনি রাখেন, মানে প্রশ্ন উঠেছে তার নিজের মর্যাদা তিনি নিজে রাখছেন কিনা। কেউ যদি নিজের সম্মান নিজে না রাখতে পারে কি করবেন? আমাদের দেশে দেখেন এগুলো গল্প, কবিতা, উপন্যাস, ইতিহাসের পরতে পরতে মিশে গেছে। পুলিশ মানেই খাকি পোশাক, খাকি পোশাকধারী পুলিশ। এইটারে আওয়ামী লীগ, বিএনপি দুই দল এটারে চৌচির করছে, চিরে চেপটে পলিটিক্যাল কারণে। আচ্ছা, ওগুলো পলিটিক্যাল গভর্নমেন্ট ছিল, ওদের নামেই তো দোষ, পলিটিক্যাল গভর্নমেন্ট। পলিটিক্যাল গভর্নমেন্ট তো আর মানুষের জন্য পলিটিক্স করে না এবং কোনো নজিরও দেখাইতে পারেনি। আওয়ামী লীগ, বিএনপি এই দুই দল বাংলাদেশে শুধু জনগণের জন্য, আপামর জনগণের দল তারা হতে পারেনি। সরকারে গিয়ে তারা সরকার, তাদের নিজ নিজ দলের সরকার হয়েছিল। এরা পুলিশের পোশাক নিয়েছে। এই সরকার তো পলিটিক্যাল সরকার না, কাগজপত্রে না। এখন এখন অনানুষ্ঠানিকভাবে এটাকে পলি, তার একটা আলাদা আলাদা দর্শন, আলাদা, যেটা বাংলাদেশের আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম, জাতীয় পার্টি কারোর সঙ্গে যায় না। এই জঙ্গিবাদ এবং অপসংস্কৃতি, পশ্চিমা সংস্কৃতি মিলিয়ে এটা একটা ক্যারেক্টার দাঁড়িয়েছে এই সরকারের, যদিও তার কোনো লোক সমর্থন নাই। আমাদের ইতিহাস বলে খাকি পোশাক পুলিশ, জলপাই রঙের পোশাক আর্মি, মিলিটারি, জলপাই গাড়ি, জলপাই রঙের পোশাক, এ নিয়ে বহু গল্প কবিতা আছে জলপাই রঙের পোশাক নিয়ে, খাকি পোশাক নিয়েও আছে। ব্রিটিশ আমল থেকে খাকি পোশাক মানে হচ্ছে পুলিশের ঐতিহ্য আছে। খাকি পোশাক গিয়ে এরপরে নানান রঙের নানান ঢঙের পোশাক আসলো। এইবার যে পোশাকটা দিল পুলিশকে, এই পোশাক আমরা সোশ্যাল মিডিয়ার দিকে তাকিয়ে দেখেন, সোশ্যাল মিডিয়া তো এখন দর্পণ, এখন সমাজের দর্পণ। ওখান থেকে শুধুমাত্র সত্য মিথ্যা এবং আসল নকলটা চিনে নিতে হয় আপনার দৃষ্টিভঙ্গি, আপনি যে দৃষ্টিতে দেখবেন। এই পোশাক নিয়ে এই বাংলাদেশের সরকার গর্ব করতে পারবে যে আমরা পুলিশকে একটা ফাটাফাটি পোশাক দিয়েছি? কারণটা কি? কেন আগের পোশাক চেঞ্জ করেছে? ফেসিবাদের চিহ্ন।
দিয়ে করেছে। পুলিশের মনোবল ভেঙে গেছিল, মনোবল চাঙা হতে পারে আগের আগের তকমা ঝেড়ে ফেললে। এই যে পোশাক দিছে, পুলিশের মনোবল বাড়ছে না পুলিশ হীনমন্যতায় ভুগবে? চাকরিতে থেকে চাকরি করে কর্মরত অবস্থায়, ডিউটি থাকা অবস্থায় তো একজন পুলিশ সব খুইলা বলতে পারে না। তারপর তো শুনেন তো দেখি এই ছোট্ট কথাগুলো এই পুলিশ কর্মকর্তার।
তবে অনেকেই প্রশ্ন করে যে এই পোশাক সংক্রান্তে, যে এই পোশাক তো অন্যান্য কোম্পানির লোকেরাও পরে, তা আপাতত সবাই।
তো এই যদি হয় অবস্থা, কারা এই ডিজাইন করেছে, কেন করেছে, কিভাবে করেছে, এগুলো প্রশ্নের উত্তর বের করা দরকার না? বোধহয় বোধহয় এই পুলিশ কর্মকর্তা বলতে চেয়েছিলেন যে আরে এই এই টাইপের পোশাক তো ওই এটিএম বুথের গার্ডরা পরে। আমি এটিএম বুথের গার্ডদের ছোট করছি না, এটা একটা পেশা, কিন্তু সবকিছুর একটা মর্যাদা আছে। আপনি যদি স্কুল ড্রেস পরায় পুলিশে দাঁড় করায় দেন তো সেটা হইল কিছু। এখন সিকিউরিটি গার্ড পাড়ায় পাড়ায়, গড়ে গলিতে গলিতে বড় বড় লাট সাহেবরা তাদের বাড়ির সামনে যে সিকিউরিটি গার্ড রাখে, সেই সিকিউরিটি গার্ডের পোশাকও এই রঙের আছে। কোনটা পুলিশ কোনটা সিকিউরিটি গার্ড বোঝা মুশকিল হয়ে যাবে। সুতরাং এটা কি একটা প্রশ্ন তৈরি করে না যে পুলিশে, মানে ওই যে আবার বলছি রুচির দুর্ভিক্ষ, এদের রুচিই তো নাই, এই সরকারের রুচিই নেই। কোনটার মধ্যে রুচির পরিচয় দিচ্ছে? তারা ভালো ভালো সুন্দর সুন্দর ভাস্কর্য দেখলে ভাইঙা ফেলে। হ্যাঁ, তারা আবার আবার দেখেন এই সরকারের প্রধান যিনি ডক্টর ইউনূস, তিনি কিন্তু ইউরোপীয় আমেরিকান স্টাইলে চলেন। তিনি কিন্তু তার দুই কন্যাকে আমেরিকান ভাবে বিয়ে বড় করেছেন, মানে তারা সেই কালচারে বড় হয়েছে। হ্যাঁ, তো মানে আমাদের দেশের ক্ষেত্রে তার তার দৃষ্টিভঙ্গি মনে হয় তিনি কি আমাদেরকে সবাইকে গ্রামীণ ব্যাংকের ঋণ গ্রহীতা মনে করেন, যে এরা সব নিচু বর্ণের লোক, এরা আমার সব গ্রামীণের স্টাফ। ওই বাংলাদেশের সংবাদ মাধ্যমকে তিনি যেরকম মনে করেন। তো এই জন্যে তার সরকার এরকম একটা পোশাক চয়েস করে নিল পুলিশের জন্যে, যেটা আপনি ওই যে কখনো কখনো দেখবেন যে বিভিন্ন অফিসে ওই আপনার বয় বেয়ারাদেরকে পোশাক দেয়, অথবা দেখবেন বিভিন্ন রেস্টুরেন্টে যারা আপনার খাবার সার্ভিস দেয় না তাদেরকে পোশাক দেয়, এরকম মিল পাবেন আপনি, বহু বহু এই শ্রেণীতে মিল পাবেন। তো পুলিশের একটা গর্জিয়াস পোশাক হবে, একটা আলাদা আইকন থাকবে যে পুলিশের পোশাক, রংটা দেখলেই বুঝবে এটা পুলিশ, সন্ত্রাসীর বুকে মোচড় দিয়ে উঠবে, কালারটা দেখলেই কামড় দিয়ে উঠবে। এখন এইরকম একটা রঙে ঢঙের উনারা পুলিশের অস্ত্র প্রায় তুলে নিয়েছেন, ভারী অস্ত্র, মরণাস্ত্র থাকবে না পুলিশের হাতে, ঠেঙ্গা ধরায় দিচ্ছেন। আচ্ছা, ওনারা যে আমেরিকান স্টাইলে চলেন, আমেরিকান পুলিশকে ঠেঙ্গা লয়ে চলে খালি না ওদের পিস্তল দিয়ে গুলি বাইরে না, ওরা খেলনা পিস্তল দেয়। তো এইরকম যখন পুলিশকে এনে তারা দাঁড় করিয়েছেন এই জায়গায়, তখন মানে এটা হতাশা ছাড়া আর কোনো কিছু কি মিন করে? এবং কি উদ্দেশ্যে করেছে, এগুলোর পেছনে কোনো একটা উদ্দেশ্য থাকে, কিছু একটা উদ্দেশ্য নিশ্চয়ই আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।